এ শালি ভালো একটা দিন তারিখ থেকে মরেও না রে ভাই।
কি হইছে? চিন্তা চিন্তা আমি করব না, চিন্তা এখন তুমি করবা।
ঝাড়ুকা
গোলামের পুত, তুই যদি এখন এই গরু না দিয়েছিস তোর এই ঝাঁটা দিয়ে পিটায় তোর একবারে সোজা করবো। তুই ওই সুদখোরের গরু সুদ করে নিয়ে আয়।
মিস্ত্রি এত করে বললাম তো পাইপটা একটু লম্বা করে ওই সাইডে দাও, গেটের সামনে পড়ে। কিরে কই যাইতাছ?
বাজারে যাইতেছি ভাই।
আচ্ছা বাজার যাইতাছ, ভালো কথা। আমার বাড়িটা কেমন হয়েছে?
ও ভাই আপনার টাকা আছে, আপনি তো বাড়ি করবেন, ভালো হয়েছে বাড়িটা।
তোর কি এরকম বাড়ি করতে ইচ্ছা থাকে না?
গরিবের আবার ইচ্ছা পোষণ করছে এই বেশি।
আচ্ছা যাক, আমি এই যে করছি মোটামুটি আর কি সুন্দরভাবে যতটুকু, মিস্ত্রি একটু ভুল করছে এটাই দেখতেছিলাম।
হ্যাঁ ভাই,
আর ঘটনা হলো সামনে তো কুরবানি, কুরবানির গরু টরু কিনছস?
আমার আবার কুরবানি, আবার গরু। ওই গতবার ভাগ দিছিলাম, এইবার খরা বেশি আবার বৃষ্টি বেশি, সব শেষ।
ও বুঝতে পারছি।
এবার কুরবানি হইব না ভাই।
আরে ওইব না কে, আমি তোর মামা তো ভাই না।
মামা তো ভাই, কিন্তু তুই কি আমার গরু কুরবানি দিবি?
আরে শোন, আমার তো টাকা পয়সার কোনো অভাব নাই, বিভিন্ন জনের বিভিন্ন সময় টাকা পয়সা দেই, তারপরে মালপত্র দেই, জিনিসপত্র দেই। এইবার না হয় তুই আমার মামা তো ভাই, তোর একটু গরু দিলাম, তুই গরুটা কুরবানি দিয়ে ফেলাবি।
আমি পুরো গরু কুরবানি দিব?
হ
ঠিক আছে ভাই, আমি রাজি আছি।
আরে না শোন, কুরবানিটা দিয়ে মনটা আরে এটা মাইয়া নাকি?
তোর মায়া এত বড় ছেলে
এইটা পরে বিয়ে করছি।
আবার বিয়ে করছ?
চুপ কর, টাকা থাকলে এরকম বউ মেলা হয়।
এটাও বউ,
তুই খালি কথা বাড়াস, আমি যেটা কই সেটা না। এখন ওই যে আকলের কাছে আমার কাছে গরুটা আর আছে না, ওই গরুটা আরে দিয়ে দাও।
এত ছোট বাচ্চা বিয়ে করলি ভাই।
আরে খালি বেশি কথা কর, ছোট বাচ্চা কই বিয়ের নাই কইছে দেখি তো বিয়ে করছি, আর টাকা থাকলে ছোট বড় মানে না।
আচ্ছা
যাও।
আচ্ছা আসেন ভাই, আসেন।
আরে ভাই না, এটা আমার ভাই না, এই মামা তো ভাই আমার।
ভাই তো
ও হ্যাঁ ঠিকই তো আছে, আমার তো মাথা গুলাই গেছে। যাও যাও।
কেমনে বিয়ে করলে তোমারে?
মামা তো ভাইটা গরু কোরবানি দিলে আবার তো আমার নাম হবো, মানুষের কাছে তো কইবো যে মামা তো ভাই গরু দিছে। যাই চল রুমে যাই।
ভাবি আপনারে বিয়ে করার ইতিহাস যদি একটু কইতে।
হ্যাঁ ভাই, সুদের টাকা নিয়েছিল আমার বাপ, তো ওইখান থেকে 3-4 লাখ টাকা লাভ হয়েছে।
হ্যাঁ।
বাধ্য হয়ে ভাই আমাকে বিয়ে দিচ্ছে।
ও তারপর লাভের টাকা দিতে না পারে আপনার বিয়ে দিছে না? বুঝছি,
এই যে আপনি গরুটা নিয়ে যান।
ঠিক আছে। ভাই রে ভাই, এত বড় গরু কুরবানি দেবো আমি, কপাল তো আমার ঘুরে গেছে, আমি তো পাগল হয়ে গেছি গো ভাই।
আরে কি হইছে? সারা রাত এরকম চিল্লাইতেছো কেন?
কুরবানির গরু নিয়ে আইছি, 1 লাখ গরু কুরবানি দিমু, পুরা গরু।
কুরবানির গরু নিয়ে আইছো মানে?
হ্যাঁ, আমাকে পুরা গরু কুরবানি দিতেছি এবার।
এই তুমি না রাতে আমারে কইলা তোমার কাছে কোনো টাকা নাই, গরু তুমি কুরবানি দিতে পারবে না, ভাগে তুমি দিতে পারবে না, আর সেই মানুষ তুমি গোটা গরু নিয়ে আইলা, বুঝলাম না। এই ভালো করে কও তো, তুমি টাকা পাইলা কই?
শোনো, আল্লাহ যখন দেয় সপ্পর ফাইরা দেয়, আর আল্লাহ যখন দেয় না তখন হইল কিছু পাওয়া যায় না। গোটা গরু কুরবানি দিব, ইতিহাস হয়ে যাবে, ইতিহাস। এই গ্রামের লোক দেখবে এই মন্টু কুরবানি দিছে গোটা গরু, মন্টু।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার এই ইতিহাসের পুনরাবৃত্তি করো একটু শুনি।
ইতিহাস শুনবা? ইতিহাস। আমার মামাতো ভাই ওর বাড়ির সামনে দিয়ে যাইতেছি, ও আমারে গরুটা দিয়া কয় যা গোটা গরু কুরবানি দে। তোমার ভাই তো জীবনে কইব না যে যাও জামাই একটা গরু নিয়ে যায় কুরবানি দেও। আমার মামাতো ভাই ঠিকই কইলো। আজ তো অবাক হয়ে গেছি আমি।
তোমার মামাতো ভাই? তোমার তো একটাই মামাতো ভাই, সে হলে রফিক, সুদখোর রফিক।
হয় একটাই, হ্যাঁ রফিকিয়া। হ্যাঁ ওই একটু একটু সুদ খায়।
সুদখোর, সে অনেক বড় মাপের সুদখোর। কিছুদিন আগে আমার চাচা তার কাছ থেকে টাকা নিছিল, আর সেই টাকাটা দিতে পারে নাই দেখা সেটা অনেক বড় মাপের টাকা হয়ে গেছিল। আর সেই কারণে আমার চাচাতো বোনকে সে জোর জবরদস্তি করে বিয়ে করছে। আর সেই সুদখোরের গরু কিনা তুমি আমার বাড়িতে নিয়ে আসছো। এই গরু তো কোরবানি হবে না। এই গরু কোরবানি হইলে এই গরুর গোশ খাওয়া মানে কি জানো? হারাম। আর আমি কোনো হারাম গোশ আমি তোমাকেও খেতে দেবো না, আমার ফ্যামিলিরও খেতে দেবো না, আমি নিজেও খাবো না। তুমি এই গরু নিয়ে যাও এক্ষুনি। ওই
এ তোর তার ছিঁড়ছে বউ, গোটা একটা গরু কুরবানি। ওই সুদ খোর না, ঘুষ খোর না, মদ খোর না, বাবা খোর না, মা খোর, ভাই বোন করে তো আমাদের কিছু যায় আসে না। গরু একটা পুরা কুরবানি দিতে আসি, সেইটা হলো বড় কথা।
কোরবানি দিতেছো?
হ্যাঁ
এখানে দাঁড়াও, একটুও নড়বা না।
হ্যাঁ আসি। পাগল রে ভাই, আল্লাহ গো, একটা গোটা গরু কুরবানি দিতেছি, ইতিহাস হইতেছে। অথচ শালি আমারে কয় কি যে গরু নাকি কুরবানি হইব না। আল্লাহ ওর উপর ঠাডা ফেলাক, ঠাডা, পুরাটা ঠাডা ফেলাক। চিন্তা করা যায়? এ শালি ভালো একটা দিন তারিখ থেকে মরেও না রে ভাই।
চিন্তা চিন্তা আমি করব না, চিন্তা এখন তুমি করবা।
ঝাড়ুকা
গোলামের পুত, তুই যদি এখন এই গরু না দিয়েছিস তোর এই ঝাঁটা দিয়ে পিটায় তোর একবারে সোজা করবো। তুই ওই সুদখোরের গরু সুদ করে নিয়ে আয়, যা কইতাছি।
মানে তুই চাইছ না তোর জামাই একটা গোটা করে কুরবানি দে,
আমার এই হারাম গরু খাওয়া লাগবে না। আমার যদি খাওয়াইতে হয় বাজার থেকে তুমি 1 কেজি গোশ কিনে এনে খাওয়াবা, সেটাই শান্তি। যাও গরু দিয়ে আসো,
তোর জীবনে সুখ নাই, তোর মতো বউয়ের জীবনে সুখ নাই, সুখ আইব না।
আওয়া লাগবে না, গরু দিয়ে আসো তুমি।
জয়সে গরু ফেরত দিয়ে আইলাম, খাবি মাংস ফুটিস ফুটিস, ব্রয়লার আইনা খাওয়াবো, ব্রয়লার।
তাই খাবো আমি, ব্রয়লারই খাবো, গরু আমার খাওয়া লাগবে না, বোঝো নাই?
গরু আর খাইতে পারবি না।
আমার এই ছোটখাটো সংসারে আমার শান্তি। যদি ব্রয়লারও খাই তাও আমি হালাল জিনিস খাইতেছি, বেহালাল জিনিস না।
এই একটা লোক পড়ে গেল, তুমি কিছু বলছো না? ওই এই কি এই এ তো মদখোর। এই ইনি এখানে কেন?
আমি
উনি আমার ফুফাতো ভাই, ফুফাতো ভাই।
কত ভাই?
হ্যাঁ
বলে তো দাদা কি হলো যাওয়ার, আর আমি হলাম পুরাতন স্বামী, আমাকে বলে কি না এই কি বললো ও ফুয়াতে পারে।
পুরাতন জামাই
এই দাদা জানেন এই 2000 টাকা দিয়ে আমার এই পুরাতন বউ বললো তুমি বাড়ি চলে আসো, ও আজকে বাড়ি নেই, 2000 টাকা নিয়ে যাও।
2000 টাকা।
তো এমনিতে গ্যালনটা ভরা আছে, আজকে 2000 টাকা হলো, আবার সে গ্যালনটা
হ্যাঁ, চুপ থাক, কি বলছে এগুলা? তুমি দেখতেছো না যে উনি মদ খেয়ে আসছে, ড্রিঙ্কস করছে, উনি ভুলভাল বকতেছে, একবার মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
এই টাকা আমি তোমার কাছে 5000 রাখছি, সেই 5000-এর মধ্যে এটা হলো 2000 টাকা।
দাঁড়া,
তার মানে তুমি বিবাহিতা ছিলা, আগেও তোমার বিয়ে হয়েছে।
হ্যাঁ দাঁড়া, ঠিক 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 বলেছেন। আমি আজকে আসি, হ্যাঁ দাদা, এই 2000 দিয়ে গ্যালনটা ভরে নেই, সব হয়ে যাবে। আসি, বাই বাই দাদা, বাই বাই।
ওটা মদখোর, ও একটা মদখোরের কথা শুনে তুমি আমার সাথে আমাকে ভুল বুঝতেছো। বিশ্বাস করো ওর কথা, ও ভুল বলতেছে।
ও ভুল বলছে, তুমি সঠিক বলছো। আমি বিয়ের পর থেকে তোমাদের বাড়িতে একদিনও যাইতে পারি না। আমি বিয়ের পর থেকে আমাকে তোমাদের এলাকাতে নিয়ে যাওয়া হয় নাই, 6 বছর হয়ে যাচ্ছে। হঠাৎ করে আমার পকেট থেকে টাকা থাকে না, বালিশের নিচ থেকে টাকা থাকে না। তার মানে তুই এইগুলি টাকা দিয়ে তোর সাবেক জামাইকে ম্যানেজ করে আমার চোখে সাজু সাজার চেষ্টা করিস। বল, লুকিয়েছিস কেন? কেন লুকিয়েছিস আমার কাছে যে তুই আগে অবিবাহিতা ছিলি? একজন মদখোর তোর স্বামী ছিল, বল বলিসনি কেন?
ছাড়ো, আমি বলতেছি। দেখো, এটা সত্যি যে আমি তোমার কাছ থেকে আমি লুকাইছি যে আমি বিবাহিত, কিন্তু এটা মিথ্যা না যে আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে খুব ভালোবাসি।
ওই লোক এখানে আসে কেন?
ওর আসার কারণ আমি ওকে বলে দিছি যে আমার আগে বিয়ে হয়েছে ওর সাথে, এই বিষয়টা যেন কেউ না জানে, এই কারণে ওই বাড়িতে আসে। আর এই বিষয়টা চাপা রাখার জন্য আমি ওরে প্রত্যেক মাসে যা পারি তাই দিই, 2000, 3000, 4000, 5000, 10,000, যা যখন পারি তাই দিই।
এইভাবে আমার কত টাকা নষ্ট করছিস?
ও দেখো, তুমি যেহেতু সব কিছু জেনে গেছো, আমি আর কখনো এগুলো করবো না। তুমি আমার মাফ করে দাও, আমি আর কখনো এগুলো করবো না। দেখো, তুমি আমার মাফ করে দাও, আমার তোমার কাছে মাফ চাওয়ার ছাড়া আর কোনো উপায় নাই। আমি কি করতাম গো, ওটা মাতাল, ওই মদখোরের সাথে আমার জীবন ভালো থাকবে না, এই জন্য আমি তোমার জীবনে আসছি, তুমি আমার মাফ করে দাও।
ঠিক আছে, আজকের মতো ক্ষমা করে দিলাম, নেক্সট টাইম যেন এমন না হয়।